আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই দিন এক দাওয়াতে আমাদের কয়েকজন বাংলাদেশি ভাবি মানে গল্প করছিল যে ওনাদের খুব লাউ শাক খেতে ইচ্ছে হচ্ছে। তো মানে আজকে আমার ওনাদের কথা খুব মনে পড়তেছে, তাই চিন্তা করলাম ওনাদের উদ্দেশ্যে একটা রিলস বানাই। সেটা হচ্ছে এই যে দেখেন, আমাদের দোকান থেকে আজকে লাউ শাক নিয়ে আসছে। তো হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাই, যদি আপনারা আমাদের দোকানে যেতে পারেন তাহলে তো যাবেন, আর যদি না যেতে পারেন কোনো সমস্যা নেই। রবিবারে মোস্ট অফ the Bangladeshi super মার্কেটগুলোতে এরকম বাংলাদেশি লাউ শাক পেয়ে যাবেন। সেটা রবিবারেই ফ্রেশটা আসে, মানে শনিবার রাতে ফ্রেশটা আসে আর কি। তো এখানে হচ্ছে আমার লাউ শাক, তারপরে আমার হচ্ছে পালং শাক।
না না।
ওরা আনতে আনতে আর রাতের বেলা আসছে না, একটু চুপসে গেছে। তো এই যে হচ্ছে লাউ শাক, লাউ শাক আসলে সবারই খুবই প্রিয়। তা গত শনি রবিবার এনেছিল, সেটা অল্প ছিল, তা আমি বলেছি বেশি করে নিয়ে আসবো, আমি বেশি করে রান্না করবো। তো এখন দেখেন আজকে এরকম এরকম তিন আটি নিয়ে আসছে, তিন মুঠা বলে বা আটি যাই বলি। তো আপনারা বাংলাদেশি সুপার মার্কেটগুলোতে রবিবারে যদি যান দেন হচ্ছে এরকম টাটকা ফ্রেশটা পেয়ে যাবেন আর কি।
মানু মান্ডিতে।
আমার তো এখন রাত 12টা বাজে, ওরা আসছে, আস্তে আস্তে মানে এটা একটু ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বেশি না, যেহেতু অনেক রাতে আসছে, এগুলো অনেকক্ষণ বাহিরে ছিল এরকম আর কি। তা আমি এগুলো এই রাতের বেলায় বসে কেটে রেখে দিব।
তুমি যে ব্লগের ইন্ট্রোতে,
হ্যাঁ, কি হয়েছে? তোদের দোকানে লাউ শাক আমি ইয়া করতেছি ওদিন আমাদের
ইন্ট্রোতে যে আমার আর ইসলামের ভিডিও দিচ্ছ, ট্যাক্স দিবা না?
ট্যাক্স পুরাটাই তোদের।
ইন্ট্রোতে।
আর এখানে হচ্ছে আমি আদা কাটিয়ে এনেছি, খিচুড়ি রান্না করছি আজকে, পেঁয়াজ, আদা, রসুন।
দেখি।
আর এখানে আমার
আমাকে ওষুধ।
এখানে এগুলো হচ্ছে আমাদের দোকানের যেই ওরা হচ্ছে আমাকে কেটে দেয় আর কি, কারণ আদাটা কাটা ইয়ে না, আমাদের যে এমপ্লয়ি আছে ওরা বলে আন্টি আপনি কষ্ট করবেন কেন, আমরা তো শনিবার রবিবারে অনেক বসে থাকি, অনেক মানুষ থাকে, সো আপনাকে এটা কেটে দিব, ওরাই কেটে দেয় আর কি। আর এখানে হচ্ছে আমি চিন্তা করেছি যে বিরিয়ানি রান্না করবো, চিকেন বিরিয়ানি। চিকেন কাটায় নিয়ে আসছি দোকান থেকে। আসলে চিকেন বা মাংসটা কাটায় আনলে একটা, চিকেনটা স্পেশালি, বিফ ঠিক আছে, বিফ মাটন ঠিক আছে, চিকেনটা কাটায় আনলে দেখা যাচ্ছে কোনো মানে আগামাথা ঠিক থাকে না, পাটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যায় দেখা যাচ্ছে এই আর কি।
না না। ক্রোকোডাইল।
এই হলো আমার আজকের বাজার। আমি ছোটো করে চাইছিলাম রিল বানাইতে, বাট বড়ই হয়ে গেছে বর্ণনা দিতে দিতে। তো এই হচ্ছে আমার লাউ শাকের ব্লগ।
মাছি।
আপনারা সবাই চাইলে লাউ শাক এখন খেতে পারেন, ফ্রেশ ফ্রেশ লাউ শাক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
মাছি।
তো যাই হোক, সকাল থেকে এই পর্যন্ত আমার চলে গেল হচ্ছে এই ডোগাগুলো বাছার জন্য। আর আমি একটা আলু কেটে দিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে লাউ শাকের সাথে একটা আলু। আর একটু ঝোল ঝোল করে রান্না করাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ঝোল থাকতে হবে। তো আমি এটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো অলরেডি কেটে নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ ভাজি করতেছি, কারণ আয়ান একমাত্র ও নিজে থেকে খুশি মনে চিংড়ি মাছ ভাজিটাই খায় আর কি। তো এখন আমি সব কিছু একবারে দিয়ে, মাছ টাছ সব কিছু একবারে দিয়ে বসিয়ে দিব। ওর জন্য জাস্ট আলাদা করে একটু চিংড়ি মাছ ভাজি করা আর কি। আর এই তেলটাই আমি হচ্ছে দিয়ে দিব তরকারিতে, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে একটু ভাজি তেলে। আর বাকি মাছগুলো কাঁচা দিয়ে দিব। আমি এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু আমি রান্না নিয়ে কোনো প্রেশার নেই না, সহজে সব কিছু দিয়ে একবার বসাই দিই, হয়ে যায় মজা খেয়ে বলে। আসলে যার ফ্যামিলি মেম্বাররা যেরকম খেয়ে ইউজ টু হয়ে যায় তাদের কাছে সেটাই মজা লাগে, যে যেভাবে রান্না খায় আর কি। তো আমার ফ্যামিলি মেম্বাররা এভাবে খেয়ে অলরেডি ইউজ টু হয়ে গেছে। তো এই তো লবণ দিই নি, লবণটা একটু দিয়ে নিই। আর সাথে যেই তেলটা আমি চিংড়ি মাছের তেলটা ভাজি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর আলাদা করে তেল দিতে হবে না, এখানে অনেকটা তেল আমি ইচ্ছে করে দিয়েছি এইভাবে। এই যে তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা ভালো আসবে আর কি তরকারিটা থেকে। তারপর আমি তো এখনও চুলা অন করে নেই, এখন দিয়ে দিব ঝোল। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। এক গ্লাস ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে ঢেকে দিব। এটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে আর আমি বাকি কাজগুলো করে ফেলবো। যে চুলা টুলা ডার্টি হয়ে আছে এগুলো ক্লিন করে ফেলবো। এই তো চুলাটা প্রথম অবস্থায় বাড়ানোই থাকবে। এটা যদি আসলে আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে এইভাবেও লাউর ডগা রান্না করলে খুবই মজা হয় আর কি।
এই হচ্ছে আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে। দেখেন তরকারিটা একদম গ্রিন কালার হয়েছে, বাস্তবে দেখতে অনেক সুন্দর হয়েছে। ঝোলটাও এনাফ, অনেক বেশি ঝোল না। তা এখন আমি একটু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলব। ধনেপাতাটা just for flavour only, so এটা আমি আর সিদ্ধ করবো না। ঢাকনা দিয়ে দিলাম, ঢেকে দিলাম, শেষ আমার রান্না।
See.
ইশাল,
এটা এটা এটা
এটা কি আনলো ভাইয়া?
Makan. Makan paper.
ও দরজা খোলা দেখছে আর বাহিরে যাবে।
আমি খুলতে পারবো না।
এই ছেলে,
তার মধ্যে তুমি পরাই দিছো গেঞ্জি।
ড্রেস পরিয়েছি, তার মানে বাহিরে যেতে হবে। আসো এখানে আসো।
এটা খুলে, এই যে ভাইয়া খুলে ফেলছে।
এই যে ভাইয়া খুলে ফেললো। আসো আসো আসো। কে দিল এটা? পলু, এটা পলু দিল, পলু।
ব্যাটারি লাগবে?
তুই ভাই যে ঘরের যে অবস্থা করে রাখছো,
আমি কিছু করলাম না মারে মা।
ব্যাটারিগুলো কোথায় আয়ান?
এটা কেটে লাগবে কিনা এটা তো বুঝতেছি না।
কি ব্যাটারি?
ও আচ্ছা আচ্ছা, এটা এটা দিয়ে বাজাইতে হয়। খুলো এটা।
একটু খুলে দাও না। এগুলি কি? এগুলি কি?
এই তো সুন্দর একটা খেলনা নিয়ে আসলো ভাইয়া।
এই যে, এই যে।
Wow, so cute.
কিন্তু আমি তো মনে হচ্ছে এটা মানে বাটন সিস্টেম, চাপ দিলে আওয়াজ হবে। দেখি দেখি না,
এই দুটো তো কানেক্ট এটা
ওয়েট।
এটা অ্যাকচুয়ালি খেলনাটা ইশালা খেলতেই পারবে না, তার আগে আয়ানে খেলে।
আচ্ছা এই যে এই যে এই যে,
আমাকে দাও।
ইশালা দেখি কেমন বাইরে দেখি।
এরকম না, নর্মাল দিতে হবে। এই দেখো, এই দেখো, এই যে এই যে দেখো।
কি করতেছো, কি করতেছো?
দাও না একটা বাড়ি দিয়ে দেয়, এই যে দাও, ধরো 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 ভাইয়া ধরো, এই যে এই যে এই যে এই যে
আয় রাস্তা আয়ান,
স্মুথলি দেখো, দেখো দেয় কিনা, দেখি ও দেয় কিনা।
দাও না দুইটা দাও না ওর হাতে,
না না না,
ক্ষমা।
এটা অনেক কামড়াইব।
কামরানের ওগুলো দেখছিলাম বুঝছো, এটা একবার দেখলাম হাঁসের লেগা আনেনি। দেখো।